হরে কৃষ্ণ। চলো আজ আমার বন্ধুদের একটা জোকস শোনাই। তা জোকসটা হচ্ছে, পাত্রপক্ষ দেখতে আসবেন, বাবা মা শিখিয়ে দিচ্ছেন, দুই মেয়ে, এক মেয়ে কালা আর এক মেয়ে কথা একটু জড়িয়ে জড়িয়ে বলে আর কি, একটু তোতলা টাইপের। তো বেশ পাত্রপক্ষ সামনে আসলে যেন ওরা কোনো কথা না বলে, এটাই শিখিয়ে দিয়েছে। পাত্রপক্ষ যথারীতি এসে গেছেন, মেয়েরাও সামনে বসেছে। তো পাত্রপক্ষ জিজ্ঞাসা করছে, তোমরা সবাই ভালো আছো তো? যে কালা সে তো শুনতে পায় না, সে চুপ করে আছে। যে তুতলিয়ে বলে সে বলছে, মাথা নেড়ে বলছে হ্যাঁ। তো ওর দেখাতে গিয়ে ও মাথা নেড়ে বলছে হ্যাঁ। তো বেশ ভালো। এরপরে জিজ্ঞাসা হচ্ছে যে তোমাদের নাম কি? তো পাত্রপক্ষ কথার উত্তরে যে কালা সে তো শুনতে পায় না, সে তাড়াতাড়ি বলছে কি যে ও আমার থেকে বেশি খায়। আর যে শুনতে পায় সে তখন বলছে, এ টিটি, আমি কিন্তু টুপটাপ, আমি কিন্তু টুপটাপ। তার মানে আমি কিন্তু কোনো কথা বলছি না। সেই যে বাবা মা বারণ করে দিয়েছিল, ও সেটা মাথায় আছে। হরে কৃষ্ণ। এরকম ভালো ভালো জোকস পেতেও আমার এই ইউটিউবটাও সাবস্ক্রাইব করে নিও, আর ইনস্টাগ্রাম আইডিটাও ফলো করে নিও।